أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون.
আমাদের বুক মাঝে সকাল দুপুর সাঁঝে সুমধুর সুরে বাজে আল কোরআন।
মিথ্যা দুপায়ে দলি, সত্যের পথে চলি, কোরআনের কথা বলি, করি আহ্বান।
আমাদের বুক মাঝে সকাল দুপুর সাঁঝে সুমধুর সুরে বাজে আল কোরআন। মিথ্যা দুপায়ে দলি, সত্যের পথে চলি, কোরআনের কথা বলি, করি আহ্বান। কোরআন, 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 কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ তাওহিদুল ইসলাম। আমার পিতার নাম মোহাম্মদ মইনুল ইসলাম মনির। আমার বড় হুজুরের নাম হাফেজ মাওলানা শাহিদুর রহমান। ক্লাস ওস্তাদের নাম হাফেজ ইমতিয়াজ হুসাইন। এখানে ভালো খাবারের আয়োজন করা হয়। এখানে মশকর জন্য স্মার্ট টিভি আছে। নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা আছে। এখানে ভালো পানি পান করা হয়। আলহামদুলিল্লাহ, এখানে পড়াশোনা খুব ভালো। আপনারাও মাদ্রাসায় আসেন, দেখে যান। ভালো লাগলে আপনার সন্তান আমাদের মাদ্রাসায় দিতে পারেন, সে একজন ভালো হাফেজ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম রিহাতুল জান্নাত। আমার বাবার নাম মোহাম্মদ আলী। আমি সওতুল কুরআন মাদ্রাসার ছাত্রী। আমার বাড়ি কিশোরগঞ্জ। আমি ফেব্রুয়ারি মাস থেকে হেফজ বিভাগ 7 পারা হেফজ করেছি। আমাদের হেফজের পাশাপাশি বাংলা, ইংরেজি প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়েছে। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আমরা হুফফাজুল কোরআন, আমরা হুফফাজুল কোরআন।
আর নয় হাহুতাশ, মুক্তির সুবাতাস, শান্তির বসবাস যদি পেতে চাও,
কোরআনের পথে এসো, কোরআনের সাথে মেশো, কোরআনকে ভালোবেসে জীবন রাঙাও। আর নয় হাহুতাশ, মুক্তির সুবাতাস, শান্তির বসবাস যদি পেতে চাও, কোরআনের পাশে এসো, কোরআনের সাথে মেশো, কোরআনকে ভালোবেসে জীবন রাঙাও।
অশান্তি চলে যাক, প্রশান্তি ফিরে পাক,
পৃথিবীটা হোক জান্নাতের বাগান। কোরআন, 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 কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসের এই সমস্ত ইমানদার নারী পুরুষ, আজকের আমাদের এই প্রোগ্রামটি দেখছেন, আমি বাংলাদেশ চট্টগ্রাম মহানগর হালিশহর সোনা ফ্যাক্টরি মোড় সওতুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাই। আলহামদুলিল্লাহ, হালিশহর সোনা ফ্যাক্টরি মোড় সওতুল কোরআন মাদ্রাসা এটি 2023 সালের শেষের দিকে প্রতিষ্ঠা হয়েছে। এখন এক বছর আমরা বলতে পারি। তো এই এক বছরের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের অনেক সাফল্য, অনেক কৃতিত্ব আমরা অর্জন করার জন্য চেষ্টা করেছি। প্রথমত আমরা লিফলেটে দিয়েছিলাম প্রতি 3 মাস অন্তর অন্তর আমরা প্রতিযোগিতার মাধ্যমে বাহিরের বিভিন্ন বড় বড় কারি সাহেবদেরকে এনে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পুরস্কৃত করব। তো আমরা প্রথম সাময়িক পরীক্ষা নিয়েছি হুফাজুল কোরআন ফাউন্ডেশন চট্টগ্রাম মহানগর সিনিয়র সহসভাপতি তিনফুল গোলাম রসুল মার্কেট কেন্দ্রীয় জামা মসজিদের সম্মানিত খতিব মুফতি গোলাম কিবরিয়া শরীফি সাহেব, তিনি অত্যন্ত ভালো একটি মতামত পেশ করেছেন এই মাদ্রাসার পড়াশোনার মান সম্পর্কে। দ্বিতীয় সাময়িক পরীক্ষা আমরা নিয়েছি হুফাজুল কোরআন ফাউন্ডেশন হালিশহর থানার সভাপতি হযরত মৌলানা বাহাউদ্দিন ইমাম সাহেব, ওনার মাধ্যমে উনিও খুব স্যাটিসফাই এবং খুব সুন্দর ছাত্রদের পড়াশোনা শুনে মতামত দিয়েছেন। আজ আমাদের বার্ষিক পরীক্ষার অ্যারাবিক সাবজেক্টের পরীক্ষা শেষ হয়েছে। বার্ষিক পরীক্ষা আমরা নিয়েছি হুফাজুল কোরআন ফাউন্ডেশনের চট্টগ্রাম মহানগর দক্ষিণের সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ মুফতি সোহাইব নকিব সাহেব, ওনার মাধ্যমে তিনিও আলহামদুলিল্লাহ ছাত্রদের পড়াশোনার মান দেখে শুনে খুব আনন্দিত এবং খুব খুশি তিনি হয়েছেন। আমরা আমাদের এই মাদ্রাসাতে অ্যারাবিক সাবজেক্টের পাশাপাশি আমাদের বিভাগসমূহ হলো হেফজ বিভাগ, হেফজ রিভিশন বিভাগ, দাউর বিভাগ, নাজারা বিভাগ, নুরানি বিভাগ। নুরানি তো আমাদের ক্লাস প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা ইংরেজি আমরা পড়াই। খুব সুন্দর মানসম্মত ভালো টিচার রেখে খুব যত্ন সহকারে বাচ্চাদেরকে আমরা পড়াশোনা করার জন্য চেষ্টা করি। এবং হিফজের পাশাপাশি নাজারার পাশাপাশি যার যেই ক্লাসে পারে নির্দিষ্ট সময় প্রতিদিন এক পৃষ্ঠা করে, এক পেজ করে বাংলা লেখা, এক পেজ করে ইংরেজি লেখা, খুব নিবিড় তত্ত্বাবধানে আমরা একটা ছাত্রছাত্রীকে ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত, অর্থাৎ একটা ছাত্রছাত্রী হেফজ শেষ করবে, পাশাপাশি ক্লাস 5-এর পরীক্ষা যদি গার্জিয়ান দিতে চায় তাহলে সে দিতে পারবে। আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসাটি এই অল্প দিনের মধ্যে হালিশহরে বিশেষ চট্টগ্রাম মহানগর সুনাম সুখ্যাতি অর্জন করেছে। আমরা এই এক বছরের মধ্যে হালিশহর থানা হুফাজুল কোরআন ফাউন্ডেশনে আমাদের দুইজন ছাত্র প্রতিযোগিতায় অ্যাটেন্ড করেছিলেন, অংশগ্রহণ করেছিলেন। একজন ভালো নম্বর পেয়ে সনদ পেয়েছেন, আরেকজন ইয়েস কার্ড পেয়ে চট্টগ্রাম মহানগর দক্ষিণে অংশগ্রহণ করেছে। সেইখানে আলহামদুলিল্লাহ সেই ভালো নম্বর পেয়ে সনদ পেয়ে পুরস্কৃত হয়েছেন। তো আমরা সব সময় চেষ্টা করি ভালো মানের, আন্তর্জাতিক মানের, সুন্দর সুশৃঙ্খল মানসম্মত একটি হেফজ বিভাগ পরিচালনা করার জন্য। এবং আমাদের খাবার দাবার মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের এখানে নিরাপত্তার জন্য আমরা নতুন সিসি ক্যামেরা ফিট করেছি। ছাত্রদের মশকের জন্য বিভিন্ন সময় বাহির থেকে আমরা আন্তর্জাতিক কারি তাদেরকে নিয়ে আসি এবং সংস্কৃতির জন্য বিভিন্ন শিল্পীদেরকে নিয়ে এসে আমরা ছাত্রদেরকে, ছাত্রছাত্রীদেরকে সঙ্গীত চর্চা করাই। এরপরে মন উন্নয়নের জন্য, বিকাশের জন্য প্রতিদিন নিয়মিত খেলাধুলা, শরীরচর্চা এগুলো ইত্যাদি আমরা করার জন্য সর্বাত্মক সবসময় চেষ্টা করি। এছাড়াও আমাদের নিরাপত্তার জন্য কেসি গেট সহ সব কিছু আমাদের আছে। আমরা চাচ্ছি উন্নত মানের, ভালো মানের, দিনদার একটা প্রতিষ্ঠান, একটা সুন্দর মাদ্রাসা এগিয়ে যাক, এই প্রত্যাশা রেখে আমরা মেহনত করে যাচ্ছি। আমাদের এখানে চারজন টিচার আছে, দুজন মহিলা, দুজন পুরুষ, এবং আমাদের ছাত্রছাত্রী হেফজ পুরুষ বিভাগ, মহিলা বিভাগ সম্পূর্ণ আলাদা আলাদা। মহিলাদের মহিলা টিচার, বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি, এবং পুরুষদের পুরুষ টিচার সব আলাদা আলাদা। এবং পাশাপাশি নুরানি ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত একেবারে হার্ডও না, একেবারে নর্মাল না, মানসম্মত, যেটা দ্বারা ছাত্রদের খুব উন্নতি অগ্রগতি হয়। অতএব আমি আজকের এই oporup media র মাধ্যমে আমাদের বিশেষ করে হালিশহরে যারা অবস্থান করছেন তাদেরকে এবং চট্টগ্রাম মহানগরে যারা আছেন, আপনার ছেলে মেয়েকে আপনি ভালো আদর্শবান একজন সন্তান হিসেবে যদি গড়ে তুলতে চান, আমাদের এই প্রতিষ্ঠান আপনার জন্য আপনি নির্ধারণ করতে পারেন। আমার ছেলে মেয়েকে আমি যেরকম মনে করি, প্রত্যেকটা টিচার আপনাদের ছেলে মেয়েকে সেরকম যত্ন নিয়ে একজন সুশিক্ষায় শিক্ষিত হয়ে আদর্শ জাতি হয়ে ভালো আলেম, ভালো হাফেজ হওয়ার জন্য আমরা সর্বাত্মক ঐক্যবদ্ধতাকে সর্বাত্মক আমরা প্রচেষ্টা চালিয়ে যাই। তো আমি সকলের কাছে দোয়া চাই, মাদ্রাসার জন্য আপনার দোয়া করবেন। বিশেষ করে সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত মাদ্রাসার জন্য যারা দান অনুদান দিয়েছেন, ছাত্রছাত্রী দিয়েছেন, বিভিন্নভাবে পরামর্শ দিয়েছেন, আমার বিভিন্ন হিতাকাঙ্ক্ষী মুহিব্বিন ভক্তবৃন্দ, আমি সকলের নিকট কৃতজ্ঞ এবং আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
بسم الله الرحمن الرحيم. وينذرونكم لقاء يومكم هذا؟ قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين.